আব্দুল হাকিম।
আব্দুল হাকিম, ইনি হচ্ছে সবার বড়। ওনার বয়স কত?
ওনার বয়স 35।
আপনার নাম সালমা?
হ্যাঁ।
আচ্ছা, এই যে সালমা 32। আলমগীর, আপনার বয়স কত?
আমার হবে 28-29।
28-29 এরকম হবে।
আমার নাম আব্দুর রহমান।
আব্দুর রহমান, আপনার বয়স?
27 বছর।
27। উনি সবচাইতে ছোট। প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে একটা বাড়িতে আসছি দাওয়াত খাওয়ার জন্য। তো এই বাড়িতে যারা আছে ওনারা আমাকে দাওয়াত করছে দুপুরে খাওয়ার জন্য, এই কারণে আমি আজকে আসছি। তো আপনি তো দাওয়াতটা দিছিলেন না?
হ্যাঁ, আমি ফোন করে দাওয়াত দিয়েছি।
কি বলছিলেন ফোন দিয়ে?
দাওয়াত দিলাম যে আমাদের এখানে দাওয়াত লে ভাই আপনি আসেন, এসে আমাদের ফ্যামিলিটা একটু দেখেন। দেখার পরে আপনি যদি আপনার যদি ভালো লাগে, আমাদের কষ্টটা যদি বুঝতে পারেন, তাহলে একটা ভিডিও বানান। এর জন্য আপনাকে আমি অনেকবার ফোন দিয়েছিলাম।
মূলত উনি আমাকে ফোন দিছে কারণ আপনারা অনেকেই জানেন যে আমি পেশেন্ট রিলেটেড ভিডিও করা একেবারে বন্ধ করে দিছি, বানাই না। তো উনি আমাকে বলতেছে যে হচ্ছে ভাই একটু আসেন আমাদের বাসায়, একটু আমাদের পরিস্থিতিটাও দেখে যান, দুপুরে একবেলা খাবেন, দাওয়াত রইলো। তো সবকিছু মিলিয়ে আসলে সময় সুযোগ করে আজকে চলে আসলাম। তো আসার পর আমি সরজমিনে এসে যা দেখলাম, এটা দেখার পর আমি নিজে একবারে সম্পূর্ণ হতবাক হয়ে গেছি যে এইটা কিভাবে সম্ভব। দর্শক, একটা পরিবারে চারজন মানুষ, তারা শারীরিকভাবে তাদের সমস্যা। তো এখন বিষয়টা হচ্ছে এই যে এনারা কিন্তু চারটা আপন ভাই বোন, ঠিক আছে? আমি একটু শুরু করি প্রথম থেকে। ইনি হচ্ছে বড় ভাই না?
হ্যাঁ, ইনি বড় ভাই আব্দুল হাকিম।
আচ্ছা, ইনি হচ্ছে বড় ভাই, এনার নাম কি? আব্দুল হাকিম। আপনার নাম কি?
আব্দুল হাকিম।
আব্দুল হাকিম। ইনি হচ্ছে সবার বড়। ওনার বয়স কত?
ওনার বয়স 35।
ওনার বয়স 35, নোট করেন আপনারা। এরপর ওনার পর কে?
ওনার পরে বোনটা।
এই বোন, আপনার নাম কি?
সালমা।
আপনার বয়স কত?
32।
32।
হ্যাঁ।
আপনার নাম সালমা?
হ্যাঁ।
আচ্ছা, এই যে সালমা 32। আপনার নাম কি?
আমার নাম আলমগীর।
আলমগীর। আপনার বয়স কত?
আমার হবে 28-29 আনুমানিক।
28-29 এরকম হবে। আপনার নাম কি?
আমার নাম আব্দুর রহমান।
আব্দুর রহমান। আপনার বয়স?
27 বছর।
27। উনি সবচাইতে ছোট, মানে ওনার চাইতে আর মানে ছোট নাই।
হ্যাঁ
এর মধ্যে কি এই যে আপনারা ভাই বোন কি চারজনই?
হ্যাঁ, আরেকটা আছে সুস্থ, উনি বিয়ে হয়ে গেছে।
ওনার বয়স কত?
ওনার ওর পরে 45।
মানে উনি সুস্থ, এছাড়া বাকি সবাই অসুস্থ।
হ্যাঁ, সবাই অসুস্থ।
আপনার মা কোথায়?
আমার মাও অসুস্থ, মানে আমাদের দেখতে দেখতে মানসিক অসুস্থ।
হ্যাঁ, মানে ওনার মা ওনাদেরকে লালন পালন করতে করতে আজকে নিজেই ভারসাম্যহীন হয়ে গেছে, ওনাকে এখন বাইন্দা রাখতে হয় না?
এই পরিবারটা খুব কষ্টের, মানে বলতে গেলে চোখ দিয়ে পানি এসে যায়।
আপনার মারে তো এখন বাইন্দা রাখতে হয়, নাহলে চলে যায় এক এক জায়গায়।
হ্যাঁ, বান্দা জিন্দির দিয়ে বান্দা রাখা হয়েছে বড় বোনের বাসা।
তো ওনার অবস্থাটা আসলে এতটাই করুণ যেটা আমরা চাইলেও ভিডিওতে দেখাইতে পারবো না। তো আপনি একটু বলবেন, এই যে আপনারা যে এমন আছেন বা যে পরিবেশে আছেন এখন, মানে চলেন কেমনে আপনারা, মানে খাওয়া দাওয়া করেন কেমনে?
চলার মানে খুব কঠিন, মানে এমন অবস্থা, মানে যে চাল ডালের দাম তো যে বাজার করে আনলে গান দিন খাটলে গান খাওয়া, খাটার তো লোক নেই, এমন কঠিন অবস্থা।
আপনার বাবা কোথায়? উনি কাজ করে?
বাবা আছে বয়স্ক, মানে অসুস্থ।
অসুস্থ।
হ্যাঁ, উনিও মানে খাটকাম করতে পারে না, আগে পাইতো তাই খাওয়াইছে। এখন আমরা বিশালই অসহায় পড়ে থাকে। আপনাকে বারবার ফোন দিয়ে ডাকতেছি এই কারণে, আপনার মাধ্যমে যদি কিছু একটু সাহায্য হেল্প পাইতাম তাহলে একটু আমরা নুন ভাত যাই হোক ডাল খাইয়া বাঁচতাম।
আপনারা যে এই যে চারজনই অবস্থা, হাঁটা চলা কি করতে পারেন? একটু দাঁড়ান তো, আপনি দাঁড়াইতে পারেন?
না, আগে আগে হাঁটতাম, এখন পারিনি।
আপনি
এখন দাঁড়ালে পড়ে যাবো, মানে পায়ের সমস্যা।
দাঁড়াইতে পারেন না।
না।
আপনি দাঁড়াইতে পারেন?
না পারি, একটুও পারি,
একটুও দাঁড়াইতে পারেন না। কি কয়, এমনিতে হচ্ছে কোনো মানে কাজ বাজ তো করতেই পারেন না।
কিছু পারি।
নামাজ পড়েন?
নামাজ পাঁচ ওয়াক্ত পড়ি, কোরআন হাদিস জানি একটু।
নামাজ পড়েন, কোরআন হাদিস জানেন।
হ্যাঁ একটু।
আচ্ছা, তো দর্শক আসলে মানে একটা কথাই আছে না যে দুঃখে যার জীবন গড়া তার সুখ কোথায় পাবে।
তারপর
তো এখন বিষয়টা হচ্ছে এই একটা পরিবারে যখন একজন মানুষের যখন একটু শারীরিকভাবে যদি সমস্যা থাকে, ওটা নিয়ে কিন্তু একটা পরিবার হিমশিম খেয়ে যায়। আর সেখানে একই পরিবারের চারজনেরই একই অবস্থা। যেহেতু যারা আমার অডিয়েন্স আছে, যারা ভিডিওটা দেখতেছে, তারা যদি আপনাকে কোনোভাবে আর্থিক সহযোগিতা করতে চায় কিভাবে করবে?
হ্যাঁ,
আপনি মোবাইল চালান?
আমার মোবাইল আছে একটা পুরাতন সেট আছে,
মোবাইল চালান, নাম্বারটা বলেন।
01736494688।
এটা কি আপনার নাম্বার?
এটা পার্সোনাল নাম্বার, বিকাশ, নগদ, ইমো খোলা আছে।
এই নাম্বারে কি বিকাশ খোলা আছে? দোনোটাই খোলা আছে। আচ্ছা, এই নাম্বারে কল দিলে তো আপনাকে পাওয়া যাবে, ঠিক না?
হ্যাঁ, আমাকে পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো দর্শক এই নাম্বারটা হচ্ছে ওনার নাম্বার। এই নাম্বারে ফোন দিলে আপনারা হচ্ছে ওনাকে পাবেন, ওনার সঙ্গে কথা বলতে পারবেন। কথা বলার পর যদি মনে হয় যে আর্থিকভাবে একটু হেল্প করবেন তাহলে একটু হেল্প করেন। আর যদি আর্থিকভাবে সহযোগিতা করতে নাই পারেন, অন্তত তো এই ভিডিওটা তো শেয়ার করতে পারবেন। ভিডিওটা শেয়ার করলে আপনার একটি শেয়ারের কারণে হয়তো কোনো বিত্তবান মানুষ এই ভিডিওটা দেখতে পারবে, সেক্ষেত্রে তাকে হেল্প করতে পারবে। তো সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, আর যার যার অবস্থান থেকে ওনাদের পাশে এসে এগিয়ে আসবেন, পাশে এসে দাঁড়াবেন। আপনাদের গ্রামের বাড়িটা কোথায়? এটা
নওগাঁ জেলা, নিয়ামতপুর।
নওগাঁ নিয়ামতপুরের যারা আছেন তারা অবশ্যই ওনাদের পাশে এগিয়ে আসবেন, এটাই আমাদের কর্তব্য দায়িত্ব। তো আপনি এমনি এই যে সরকারি ভাতা পান আপনারা?
ভাতা পাই, গ্যাসের অসুখ বিসুখে ফুরে যায়, থাকে না। অল্প অল্প, 2550।
চলে যায়, কত টাকা পান? চলে যায় না অসুখ বিসুখে?
হ্যাঁ, সংসার চলে না।
এ হচ্ছে অবস্থা। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।